তারেক রহমানের ৩১ দফা দাবি বাস্তবায়নে কালারুকা ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
সুনামগঞ্জের ছাতক উপজেলার কালারুকা ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে উঠান বৈঠক। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রস্তাবিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার ১০ ডিসেম্বর ২০২৫ বাদ এশা শাফি আহমেদের বাড়ির উঠানে আয়োজন করা হয় এই উঠান বৈঠক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপি নেতা মঈন উদ্দিন। যৌথভাবে অনুষ্ঠানটি পরিচালনা করেন ইউনিয়ন কৃষক দলের সভাপতি ইব্রাহিম আলী ও ছাত্রদলের সভাপতি লাবলু তালুকদার। উঠান বৈঠকের প্রধান অতিথি হিসেবে ছিলেন সাবেক কেন্দ্রীয় ছাত্রদল নেতা এবং প্রাথমিক সদস্য নবায়ন কার্যক্রম গতিশীল টিম ২০২৫-এর সুনামগঞ্জ জেলা দায়িত্বপ্রাপ্ত AKM Ripon Talukdar. প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কালারুকা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক লুৎফুর রহমান মানিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বাহাউদ্দিন শাহী, উপজেলা যুবদল নেতা জুয়েল আহমদ সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও শ্রমিক দলের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, আগামী নির্বাচনকে সামনে রেখে জননেতা কলিম উদ্দিন আহমেদ মিলনের সমর্থনে জনগণকে সংগঠিত করতে হবে এবং তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নই পরিবর্তনের রূপরেখা হতে পারে বলে তারা মত দেন।
উন্নয়নের জন্য জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাকে বেছে নিয়েছেন, সাবেক তিনবারের সাংসদ, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক এবং সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক, যার রাজনীতিতে, আমার রাজনীতিতে জেল ছাড়া হয়তো 2-1 মাসের গ্যাপ আছে, কলিমুদ্দিন মিলনের এই বিএনপির রাজনীতিতে কখনো কোনো গ্যাপ নাই, আমি দেখিও নাই, এক মাসের গ্যাপও কোনোদিন দেখি নাই। আমি কালকে বলছি, উনি ধারাবাহিকভাবে এই রাজনীতিতে যেভাবে হোক, যখন যেভাবে হোক, এই অত্যাচার নির্যাতন সহ্য করে এই জাতীয়বাদের, সুনামগঞ্জের জাতীয়তাবাদের ঝান্ডা সবসময় উজাড় করে রেখেছেন। সুনামগঞ্জ জেলা তথা সিলেটের নেতৃত্ব এই কলিমুদ্দিন আহমদ মিলন দিয়েছেন। আপনারা ছাতক জেলার মানুষের ভাগ্য কি উনি পরিবর্তন করতে পারবেন না?
এ সময় নেতাকর্মীরা স্লোগান তুলেন, তারুণ্যের নতুন ভোট ধানের শীষে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। উঠান বৈঠকটি আয়োজন করে কালারুকা ইউনিয়নের ৭ নং ওয়ার্ড বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও শ্রমিক দল। অন্যদিকে স্থানীয় বিভিন্ন স্তরের নেতাকর্মীরাও এতে উপস্থিত ছিলেন।